আসসালামু আলাইকুম। অনেকেই ফোন করতেছেন, বলতেছেন ভাই আপনাদের কাছে এত সুন্দর সুন্দর অরিজিনাল জার্সি, অরিজিনাল পোলো আসে, এগুলো আপনারা ইউরোপ আমেরিকায় পাঠান না কেন? যেমন এই ব্র্যান্ডের জার্সি একজন আমাদের কাছ থেকে নিছেন 20 পিস, তিনি UK তে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে আমাকে ফোন করছে, ভাই এইটা পুরো লট ধরে UK পাঠায় দেন, পুরো লট ধরে UK পাঠায়, এইখানে বিশাল এটা প্রাইস। উনি নিছেন 20 পিস নিছেন, 20 পিসে হয়তো ওনার মানে যে খরচ পড়ছে, উনি সাথে করে নিয়ে গেছেন, ওনাদের তেমন কোনো খরচ নেই, এখান থেকে কিনছে 165 টাকা করে আমাদের কাছে পিস। উনি ওইখানে যে দেখতেছে ওইটা হচ্ছে $20 $25 দাম, তো উনি তো এক্সাইটেড হয়ে গেছে। তো ওনাকে বললাম যে ভাই চাইলেই সবকিছু ইউরোপ আমেরিকা UK তে পাঠানো যায় না, কারণ যে সমস্ত অরিজিনাল ব্র্যান্ড আছে এটা UK তে ধরতে পারলে পুরা মালটা আটকায় দিবে, এবং যেই ইম্পোর্টার ওই মালটা নিবে তার লাইসেন্সে অনেক অনেক টাকার মামলা হবে। সুতরাং UK, USA, Europe এই সমস্ত কান্ট্রিতে যারা আছেন, উন্নত বিশ্বের কান্ট্রিতে যারা আছেন, তারা এরকম কপি মাল অথবা 100% অরিজিনাল মাল নেওয়ার কখনোই চিন্তা করবেন না। নিজস্ব ব্র্যান্ড করেন, আমাদের ব্র্যান্ডে নেন, পুঁজিকম ব্র্যান্ডে নেন, যে কোনো ব্র্যান্ডে নেন, কিন্তু রেজিস্টার 100% যেগুলো অথেন্টিক ব্র্যান্ড এগুলো নেওয়ার কখনো চিন্তা করবেন না। তবে এগুলো লোকালি নিতে পারেন, আমাদের কাছে বেশ কিছু জার্সি আসছে এই ব্র্যান্ডের, 100% অরিজিনাল, কাছে নিয়ে আসো, বেশ কিছু কালার আছে, যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, লোকালি দিতে পারবো সারা বাংলাদেশে। Thank you.